আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি কুমিল্লার বরুড়া চন্ডীমুরা বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রোববারে বসে, উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশে রোজ রবিবার। আজকে আমি আপনাদের কিছু হাড্ডিসার গাভী বাচ্চা সহ বাচ্চা সহ হাড্ডিসার গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এখানে কিছু হাড্ডিসার গাভী দেখা যাচ্ছে। এই একটা হাড্ডিসার গাভী আছে, বাছুরটা সার বাছুর। হাড্ডিসার গাভীর গুলার বেশিরভাগ বাছুরের সার বাছুর হয়। আল্লাহর হুকুম এগুলা বেশি সার বাছুর পছন্দ করে। এই এই একটা হাড্ডিসার গাভী দেখা যেতেছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা চাইতেছেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি চাইতেছেন। কটা যাচ্ছে? সমান দাঁত, সমান দাঁত, সমান। পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা। দুধের কোনো হিসাব নেই এগুলার, এগুলার দুধের কোনো হিসাব নাই। যা হয় দুধ কিসমতে যা হয়, হ্যাঁ, তার দুধের কোনো হিসাব নাই। পঁয়ষট্টি হাজার টাকা এটা চাওয়া দাম। এখানে আরো কিছু হাড্ডিসার গাভী দেখা যাচ্ছে। চলেন মালিকের সাথে কথা কথাবার্তা বলি। এই বাছুরগুলো খুব সুন্দর সুন্দর বাছুরগুলো খুব সুন্দর দেখা যায়, সার বাছুরে বেশি। এই এখানে একটা হাড্ডিসার গাভী দেখা যাচ্ছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কত চাইতেছেন এটা?
এটা যাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কাস্টমার কত বলছিল?
পঁয়তাল্লিশ হয় ভাই,
পঁয়তাল্লিশ। আমার সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
আটচল্লিশ বলতে ষাট, আটচল্লিশ।
জি, আটচল্লিশ। দর্শক আটচল্লিশ হাজার টাকা হলে ছাড়িয়ে দেবো। পাঁচচল্লিশ হাজার টাকা পর্যন্ত কাস্টমার বলছে। বাছুরটা কিন্তু মোটামুটি খারাপ না, বাছুরটা সার বাছুর, বাছুরটা ভালো আছে। এই বাছুরটা এটা কত চাইতেছেন?
এটা ওই রকম।
ওই রকমই এ পাঁচচল্লিশ ছেচল্লিশ হলে ছাড়িয়ে দেবে এগুলা। হ্যাঁ, বাছুরগুলো কিন্তু খারাপ না, বাছুরগুলো দেখতে সুন্দর দেখা যায়। এই একটা বাছুর, এই একটা গাভী, এটারও একই অবস্থা। হ্যাঁ, পাঁচচল্লিশ ছেচল্লিশ। বডি ছাড়া, বডি ছাড়া এগুলা, এগুলা বডি ছাড়া। হ্যাঁ, বাছুরটা এটা, এটা বাছুরটা এটা মোটামুটি, হ্যাঁ বাছুর ঠিক আছে। এটা একটা বাছুরটা, এটা বাছুর, এটা বাছুর আরো সুন্দর, এটা বাছুর আরো সুন্দর। এটা হাড্ডিসার যেটা বলেরই, দুধের কোনো হিসাব নেই, এগুলো শুধু বাছুরটা দেখে অনেকে ক্রয় করে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত টাকা চাইতেছেন?
ষাট
কত?
ষাট।
ষাট। ষাট হাজার টাকা চাওয়া দাম। দুধ পাবো নি কিছু? কতদূর পাবো দুধ?
দুধ হইব আড়াই কেজির মতন,
বলতেছে আড়াই কেজি দুধ দেবো। আড়াই কেজি না, এক কেজি দুধ দেবো,
ওইরকম আড়াই কেজি, আড়াই কেজি দুই কেজি হইব।
হইব না? আচ্ছা, ষাট হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল নাকি?
না, কাস্টমার বলছে, বলে নাই।
এখনো কিছু বলে নাই, এখনো কিছু বলে নাই। ষাট হাজার টাকা চাওয়া দাম। আজকে এই গাভীগুলো উঠছে হাড্ডিসার গাভী।
বাছুরটা এটা, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা লম্বা চড়ে আছে। সারটা এটা আর গাভীটা এটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছি। দুধ কত পাবো? এক কিলো। ঠিক আছে, এটা সত্য কথা বলছে, এক কিলো পাবো। কত টাকা চাইতেছেন? পঁচাত্তর চাইতেছেন। পঁচাত্তর চাওয়া দাম, পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, এক কিলো দুধ পাবো। এটা আরেকটা দেশি গাভী, সাইজে ছোট কিন্তু দেশি গাভী স্বাস্থ্য ভালো আছে। বাছুরটা দামড়ি বাছুর, এই বাছুরটা দামড়ি বাছুর, গাভীটা দেশি গাভী। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
জি জি, এটা বর্ষামান
কটা যাচ্ছে বর্তমান? দুধ কত হতে পারে?
দেড় কেজি পনেরো দুই কেজি, এর বেশি হইতো না।
দেড় থেকে পনেরো দুই কেজি দুধ। কত টাকা চাইতেছেন?
চাইতে নব্বই হাজার।
নব্বই হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল নাকি?
হ্যাঁ, কাস্টমার যা বলার কোনো ঠিক আছে, তার যেদিন আইডিয়া।
কাস্টমার কিছু বলছিল? বুঝছি। আসলে আকাশের আবহাওয়াটা ভালো না, এই জন্য অনেক সময় ভিডিও কালো হয়ে যায়, অনেক সময় ভিডিও কালো দেখা যায়, আকাশের ইয়েটা ভালো না, ইয়ে পড়ে যায়, আলো পড়ে যায়, আলো স্বল্পতার জন্য অনেক সময় ভিডিও কালো দেখা যায়। এখানে কিছু গাভী দেখা যাইতেছে। বাছুরটা এটা, বাছুরটা গাভীর কালারে, বাছুর কালারে ঠিক আছে, দামরি বাছুর, বকনা বাছুর, বাছুর দুধ খাওয়ার চেষ্টা করতেছে দেখেন। মোটামুটি গাভী ভালোই, খারাপ না। এখানে আর একটা দুইটা গাভী একজন নিয়ে আসছে, খারাপ না, ভালোই গাভী। কত চাইতেছেন?
কাকা কাকা দাম চাইছি একশো পাঁচ টাকা।
একশো পাঁচ। দুধ কত পেতে পারে?
দুধ তিনশো।
দর্শক তিন লিটার দুধ পাবো, বডি কানেকশন ভালো, গাভীর বডি কানেকশন ভালো, তিন লিটার দুধ পাবো বলতেছে। এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া দাম, এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। আসলে আজকে গাভী প্রচুর উঠছে, জন্য জায়গা কম, হাঁটতে পারি না। এখানে হ্যাঁ চিপে চিপে হাঁটতে হয়। এখানে আরেকটা হাড্ডিসার গাভী দেখা যেতেছে। বাছুরটা, বাছুরটা এটা, বাছুরটা কি সার বাছুর নেই?
চার বছর
সার বাছুর। কত টাকা চাইতেছেন?
দাম যাই পঁচাশি,
পঁচাশি। কাস্টমার কত বলছিল?
কাস্টমারে কয় সত্তর ভাঙ্গা।
সত্তর ভাঙ্গা কয়। দর্শক সত্তর ভাঙ্গা কয়, পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। বাছুরটাও দেখাইলাম, বাছুরটা সার বাছুর, বাছুরটাও খুব সুন্দর আছে। আজকে বাজারে গাভী উঠছে, হাড্ডিসার গাভী উঠছে প্রচুর, হাঁটার জায়গা নাই আসলে বাজারে। এই হাড্ডিসার গাভী এগুলা।
বাছুর আছে, প্রত্যেকটা লগে বাছুর আছে। হ্যাঁ, বাছুরগুলো খুব সুন্দর সুন্দর, খারাপ না, টাকা হিসাবে ভালো। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী, বাছুরটা এটা বাছুরটা বকনা, বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন?
কে রে সাথে পাঁচষট্টি।
পঁয়ষট্টি চাইতেছেন, চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা। কাস্টমার কত বলছিল?
কাস্টমারের কথা লাভ আছে বহুত কথা কয়, পাঁচ পঞ্চাশে কয়, ষাটও কয়।
কত বলছিল? সর্বোচ্চ কত বলছে? পাঁচ পঞ্চাশ, পঞ্চাশ পাঁচ পঞ্চাশ বলছে কাস্টমার। হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। এখানে আরো কিছু হাড্ডিসার গাভী দেখা যাইতেছে। হাড্ডিসার গাভী আজকে প্রচুর হচ্ছে এই বাজারে, এত গাভী কিন্তু হাড্ডিসার গাভী ওঠে না। বাছুরটা খুব সুন্দর, সার বাছুর, বাছুরটা সার বাছুর।
দেন বেশ দিয়া দেন
কত চাইতেছেন এটা?
আশি হাজার
আশি। কাস্টমার কত বলছিল?
পঁয়ষট্টি আটষট্টি
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার টাকা কাস্টমার বলছিল, আশি হাজার টাকা চাওয়া দাম। দুধ কত পেতে পারে?
দুই কেজি।
দুই কেজি, দুই লিটার দুধ পাবে। এখানে একটা দেশি গাভী, সাইজে ছোট দেশি গাভী, বাছুরটা কিন্তু সার বাছুর, বাছুরটা খুব সুন্দর
খুব সুন্দর। আমি বেচেছি ভাই একশো আট বেশি, একশো আট না আমারটা
বাছুরটা। এটা বাছুরটা সুন্দর আছে, লাল বাছুর একদম সার বাছুর। ভালো আছেন? আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন?
পাঁচাশি
পঁচাশি চাইতেছেন। দুধ কত পেতে পারে?
দুই কেজি
দুই কেজি। কাস্টমার কত বলছিল?
সত্তর।
সত্তর। দর্শক সত্তর হাজার টাকা কাস্টমার বলছে, পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, দুই কেজি দুধ পেতে পারে। মুরব্বী মানুষ মিথ্যা কথা বলবে না, হ্যাঁ, নিজের গরু এগুলা দুই কেজি দুধ পাবো।
বসটাই বসটাই ভাইয়া তো ভালো।
ওই গরু ওই গরু ওই গরু ওই গরু।